সামনে।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন।
আমি কই রাশ দিতে বলছি, কই রাশ দিছে এখানে আমার সামনে,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বপ্রতি ভালোবাসা রইল। তো আজকে যে বিষয়ে কথা বলবো আপনারা সকলেই জানেন আমার চাইতে খুব ভালো, কারণ আমার আগে আপনারা হয়তো বা অনেকগুলো ভিডিও দেখছেন যেখানে সবচেয়ে আজকে পাসপোর্ট সাবমিট করার যে বিষয়টা সেটা নিয়ে কথা বলবো।
আমার সামনে।
কথা বলবো হচ্ছে যে কোন মাসের মেলগুলি পাচ্ছে বা কারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এ বিষয়ে কথা বলবো। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবো। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ প্রথমে আমি একটু আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমার সাইডে কিছু মানুষ কথা বলতেছে, সেখানে হয়তো আপনারা কথার সাউন্ডটা পাইতেছেন।
তুমি অনন্য ওগুলো একটা নক দিছে, আমি কি কি পাইছি, ওগুলো পলাই গেছে সিচুয়েশন বুঝি।
তো আমি ছোট আকারে আমার ভিডিওটা আজকে করতে চাই, যেটা হচ্ছে আমি প্রথমে আপনাদের একটু ভয়েস শোনাইতে চাই, যে ভয়েসটা শুনলে হয়তো আপনারা কিছুটা থিঙ্ক করতে পারবেন।
আর দুইটা ছিল, তোমরা পলাই গেছে। মিনাজ রেকর্ড দে, মিনাজ রেকর্ড দে। আরে আমি আর কই যাব?
আসসালামু আলাইকুম সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, বাদ মাগরিব আপনাদেরকে একটি সুখবর দিচ্ছি। সুখবরটি হচ্ছে আমাদের সহযোদ্ধা যিনি আমাদের সাথে বিভিন্ন দপ্তরে শুরু থেকে শেষ পর্যন্ত ছিল এবং গত কিছুদিন আগে যে একটি আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন ছিল, যার অক্লান্ত পরিশ্রম ছিল আমাদের সেই সাগর ভাই। সাগর ভাই আজকে ভিসা কালেকশনের মেসেজ পাইছে, উনি সাবমিটের মেসেজ পাইছে গত বুধবারে। তো এটা হাইড রাখছে, যে কোনো কারণে আমাদেরকে জানাইছে। তো কিছুক্ষণ আগে আমাকে মেসেজ করছে এবং ফোন করছে যে হিরণ ভাই আপনি একটু জানাই দেন, আমি একটু অন্য কাজে একটু ব্যস্ত আছি, আমার পক্ষ থেকে আপনারা জানাই দেন একটু। ওনার জমা হচ্ছে চব্বিশ আট দুই হাজার তেইশ, সামনা শহর, জমা দিছে উনি সিলেট ভিএফএস এ। আশা করি উনি কয়েকদিনের ভিতরে ওনার ভিসাটা কালেকশন করে নিয়ে আসবে, কালেকশনের মেসেজ চলে আসছে। তো যাদের মালিক উকিল প্রতিনিয়ত কন্টিনিউত যোগাযোগ করতেছে এবং সব কাগজপত্র ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা একশো পার্সেন্ট ভিসা পাবেন, আজ হোক কাল হোক। একটা কথা চিন্তা করেন।
তো আপনারা ভয়েসটা শুনছেন, দেখেন আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলতেছি যে মালিকের উপরে সব কিছু ডিপেন্ড করে।
পিছন থেকে রাশ দিতে হবে, পিছন থেকে রাশ দিতে হবে, হোল্ড করো।
এখন একটা মালিকের যদি চাহিদা থাকে সে বারবার পেরপুতরা যাবে, আপনার পেরপুতরা গেলে অতিষ্ঠ হয়েও কিন্তু আপনার
এখানে যা, এখানে যা, এখানে যা, এখানে যা। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, জিনিসটা হোল্ড কর। বাচ্চা বাচ্চা তোর আমি যাই, আমি আমার নাম্বার বানাও জানা।
তারা সব কিছু দেওয়ার চেষ্টা করবে, এটা আপনাদের বুঝতে হবে, তাই না? এই আপনারা আমি আপনাদেরকে বারবার বলি যে মালিকের সাথে আপনারা কন্ট্যাক্ট করেন, মালিকের সাথে সব কিছু নিয়ে কথা বলেন, আপনারা ইনশাআল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন।
তখন আমি ওখানে যাইতে বলি নাই, আমি আগে এখানে আসতেছি। হুম,
এখনও সময় আছে, আপনারা মালিকের সাথে কথা বলেন, মালিকের সাথে সব কিছু করেন। আর আপনারা তো আপনারা এখানে দেখছেনই যে দু হাজার তেইশ সালের মে মাসে জমা দিছে, দু হাজার তেইশ সালে মে মাসে অ্যাপ্লাই, আপনার সরি চব্বিশে মে মাসে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করছিল, তারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং গণহারে ধরতে গেলে পুরো গণহারে এখন আপনার তারা পাসপোর্ট জমা দিচ্ছে ভিসার জন্য, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে।
এই ঘরটায়, এই ঘরটা যাইতে হবে, এই ঘরটা যাইতে হবে, এই ঘরটা রাশ দিয়ে দাও, এই ঘরটা রাশ দিয়ে দাও, সোজা কথা, এখানে রাশ দাও, গলাটা ধরো, রাশ দে না, কি রে তোরা কই? এখানে রাশ না দিলে পরে দিয়ে পাবা না, জোন পাবা না।
তবে আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাইয়া জমা দিতেছেন আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে ভিসা পাবেন কিনা।
পিছনে এনিমি আছে,
এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, কারণ আমার যে বন্ধুরা বা আরও যারা আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, স্ক্যানিং কপি জমা দিছিল, তাদের কিন্তু ভিসা হয় নাই। তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারবেন না, যদি আপনার অ্যাপয়েন্টমেন্টটা তারা স্ক্যানিং কপির মাধ্যমে নেয় তাহলে কিন্তু আপনি ভিসা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
নক, পিছনে নক, পিছনে পিছনে পিছনে। এরা জোনের ভিতরে নাই, জোন আসবে।
আর যদি তারা বলে না সরাসরি পাসপোর্ট সাবমিট করতে, তাহলে আপনারা ভিসা পাওয়ার যোগ্যতা রাখেন।
আমি আমি স্মোক নিছি কয়টা জানোস?
আর দ্বিতীয় আরেকটা বিষয় হলো, যেটা আমি এখন ইমেল মাস, এই মে মাসের ইমেল করছে যারা, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে।
ছয়টা স্মোক, ছয়টা ইয়া।
আর প্রচুর পরিমাণ আপনার পাসপোর্ট আজকে সাবমিট করতে গিয়েছিল। তো অনেকেই অনেক ধরনের ভয়েস দেয়, অনেকে অনেক ধরনের আপডেট দেয়, সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ অনেকের প্রাইভেসি থাকে।
ভালো হয়েছে মিনাজ, আমরা এখানে আসছি।
তো যাই হোক, যতটুকু পারি ততটুকু শেয়ার করি, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন।
এগুলো আসবে, এগুলো দেখ, এগুলো দেখ, পিছনে এগুলো।
আর আপনারা দেখছেন যে আমাদের বাংলাদেশের যে যে প্রেস নাকি, আমি যদি ভুল না করে থাকি, তিনি তার বক্তব্য অনুযায়ী হয়তোবা খুব সামনে আমাদের ভালো কোনো রেজাল্ট আসবে।
ফায়ার ফাটা ফায়ার ফাটা।
আর যতটুকু সম্ভব মে মাসে হয়তোবা বাংলাদেশে ইতালি থেকে প্রতিনিধি দল আসবে, যারা এই এই যে ভিসার বিষয়গুলি, এই বিষয়গুলি নিয়ে কার্যক্রম করবে। তো আজকের মতো এতটুকুই আমার কথা ছিল। অবশ্যই আপনারা মালিকের সাথে যোগাযোগ করেন। আর যারা এখন ধরে অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদের আরেকটা ভালো কথা আমি আপনাদের বলে দিই, যে যাদের অ্যাপয়েন্টমেন্ট পান নাই, যে আমার এখানে যেই একটা ছবি দেখতে পারতেছেন, আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট ফেক থাকবো, মানে আপনাদের নলস্তা ফেক থাকবো, তাদের সেম এরকম মেসেজ আসবো।
এখানে একটা আছে মিনাস, এই বরাবর এখানে একটা আছে।
তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এরকম মেসেজ আসলে আপনারা কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট পাবেন না।
অথবা আমার কাছে কোনো সেকেন্ডারি গান নাই বুঝছস,
তাহলে বুঝতে হবে আপনার যে নলস্তাটা আপনি পেয়েছেন বা নলস্তাটা দিয়েছে আপনাকে, সেটা পুরোপুরি ফেক ছিল।
সামনে যাইতে হবে। বানজরগুলো দেখ, বানজরগুলো আগাইলে তারপর আমরা পিছন থেকে রাশ দিতে হবে।
তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।